জাতীয় ঐক্যমত্য গঠনের লক্ষ্যে সংলাপ চলছে, কিন্তু মাঝপথেই বৈঠক ছেড়ে বেরিয়ে গেল বিএনপি। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে বিশতম দিনের মতো চলা ঐক্যমত্য সংলাপে হঠাৎ ওয়াকআউট করল দলটি। তাদের দাবি, নিয়োগ ইস্যুতে নির্বাহী বিভাগের ক্ষমতা খর্ব হতে পারে, যা রাষ্ট্র পরিচালনায় জটিলতা সৃষ্টি করবে। কিন্তু কেন এমন অবস্থান নিল বিএনপি, আর পরে কেনই বা আবার বৈঠকে ফিরল? সোমবার বেলা এগারোটার দিকে সংলাপ থেকে ওয়াকআউট করে বিএনপি। তাদের প্রধান ইস্যু ছিল সরকারি কর্ম কমিশন, দুদক, মহাহিসাব নিরীক্ষক এবং ন্যায়পাল সহ সাংবিধানিক পদে নিয়োগ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, নির্বাহী বিভাগের ক্ষমতা সীমিত হলে তা রাষ্ট্র পরিচালনায় বাধা তৈরি করতে পারে। জনগণের কাছে দায়বদ্ধতা থাকলেও দায়িত্ব পালনের জন্য কৃতিত্ব প্রয়োজন, এমন যুক্তি তুলে ধরেন তিনি। তবে বিরোধিতা সত্ত্বেও সংলাপ চালিয়ে যাওয়ার ইঙ্গিত দিয়েছে বিএনপি। তাদের মতে, সব বিষয়ে ঐক্যমত্য সম্ভব নয়, ভিন্নমতই গণতন্ত্রের সৌন্দর্য। সালাউদ্দিন আহমেদ জানান, পরবর্তী ধাপের আলোচনায় বিএনপি অংশ নেবে। তাদের ভাষায়, গঠনমূলক সংলাপই জাতীয় ঐক্যমত্য সম্ভব, চাপ প্রয়োগ নয়।